রিনিঝিনি বৃষ্টিমুখর দিনে স্মৃতির ডালিতে চেয়ে দেখি তাকে, এসেছিল আমার দুয়ারে, মাঝে মাঝে চেয়েছিল কিছু, পারিনি কো দিতে। সাধ্য মতো সান্ত্বনার বাণী বয়ে বয়ে বেড়াই তাই। অপরাধের গ্লানি স্নেহ মাখা কণ্ঠে আবদার, বোন কি দেবে সাড়া, ভাইটিও তাই। সাড়া দেয়া না দেয়ার মাঝে উদাসীনতা পাই। এই দুটি হাতে কত না সময় আবদার হতো বোনের, মিটাইতো শখ, বলেনি কখনো দেব না বোন আর। স্নেহের বাঁধনে বেঁধেছিল যে, আজ নাই ধরণীর বুকে সে। পাথর হৃদয়ে শূন্যতার হাহাকার, মিশে গেছে সব আবদার। দেনা পাওনা গেছে চুকে, রয়ে গেছে স্মৃতিটুকু মায়ার অন্তর্জালে। অশ্রুসিক্ত নয়ন জলে অভিমানের বার্তা দিয়ে চলে গেছে সব ফেলে। প্রাণের প্রিয়া পেয়েছিল বটবৃক্ষ ছায়া, কি জাদু রয়েছে মুখে তার অনন্ত মায়া। বুক পাজরের বায়ে ব্যথাতুর হৃদয় আনমনা, আশার দীপ শিখা জেলে চুপি সারে গেল অন্তলয়ে। অনন্ত ঘুমে কেউ যায় আগে, কেউ যায় পরে, তবুও কেন এত ব্যথা বুকে? নেত্র ভরা জলে গড়ে দৌড়িয়া অতল, প্রেম পল্লব মাখা মুখে আবদার, কে ধরিবে বায়না, কে বলিবে বোন আয়না? রঞ্জিত পিঞ্জর ভাবেছিল অনাদর, ভেতরটা জ্বলে অঙ্গার, ছিলাম কি কোনো জনমে বাদর?
একটি ছেলের যত্ন দেখি, আর হাতে করি দোয়া, হও মানুষ অপারগতার তিক্ত বিষে। রিক্ত বিবর্ণ ক্লান্ত আমি, দূর হয়ে যাক অজানা অচেনা, মনে রয়েছে যত ভ্রান্ত। ওপারের মখমলে সুখে থাকুক তিনি, পুষ্পপল্লবে পাখির কুহুতানে ডেকেছেন যিনি, বাবার অভাব মিটিয়েছেন যিনি, তিনি তো জ্যোতির্ময়। ভিখ মাগি প্রভু ক্ষমা করো তারে, কায়মান্য করি দয়াময়, বেহেস্ত নসিব করিও প্রভু, নাহি যেন হয় ক্ষয়। সওয়াল জবাব সহজ করিয়া দূর করো সব ভয়। ঘেমেছে কপাল, পড়েছে কালেমা, করেছে তওবা, তুমি দয়াময় সাথী যদি হও, সালাম নবীর রওজা। আওলাদ আছে ভাই বোন সবে, ভিখ মাগি তব প্রভু ক্ষমা করো তারে। হুর গিলমান নহরে রাখিও কভু, সওয়ালে জবাব দিয়া দিও তুমি মাটির বিছানায়। আগে পরে যাই চাই বা না চাই গন্তব্য ঠিকানায়। আগে পরে যাই চাই বা না চাই গন্তব্য ঠিকানায়।